আমরা দেখেছি বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনী, এটা শেখ মুজিবুর রহমান যেমন ভয় পেতেন, শেখ হাসিনাও ভয় পেতেন। এজন্য তিনি ক্ষমতায় আসার তেইশ দিনের মাথায় পিলখানায় সেই পরিকল্পিতভাবে ভারতের চক্রান্তের অংশ হিসাবে সেদিন বাংলাদেশের আমাদের বিডিআর ভাইদেরকে একেবারে সমূলে বিনাশ করার জন্য সেই পদুয়া বড়ই বাড়িতে যেই ভারতের বিএসএফ এর সাথে বিজেপি বিডিআর এর যেই সেই সংগঠিত ঘটনার প্রতিশোধ নেওয়ার জন্য বিডিআর শপথ করেছিল সেই বিএসএফরা যে আমরা বাংলাদেশ থেকে বিডিআর এর নাম নিশানা মুছে দেব, বিডিআর এর পোশাক পরিবর্তন করব। কিন্তু শেখ হাসিনাকে দিয়ে এই কাজটি করিয়েছে ভারত। বন্ধুরা, আজকে তারা বিডিআর এর নাম পরিবর্তন করে তারা সেখানে বিজিবি দিয়েছে, তাদের পোশাক পরিবর্তন করেছে, ডাল ভাতের কথা বলে সেই আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন শেখ হাসিনা। আজকে সারা বাংলাদেশের যে হত্যা খুন গুম হয়েছে, এই গুম হত্যাকাণ্ডের বিচার যদি হয়, এই হত্যাকাণ্ড আজকে মানবতা বিরোধী অপরাধ। আমাদের বাংলাদেশ লেবার পার্টির পরিষ্কার দাবি, এই মানবতা বিরোধী অপরাধের সাথে সরাসরি জড়িত হচ্ছে শেখ হাসিনা এবং তার এমপিরা, তার মন্ত্রীরা, তার চেয়ারম্যান, মেম্বার থেকে শুরু করে মেয়র, কাউন্সিলররা, আজকে যারা বিভিন্ন অফিসের চেয়ারে বসে আছেন, আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন উপদেষ্টাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনাদের মনে রাখতে হবে, কয়েকজন এমপি মন্ত্রীকে গ্রেপ্তার করলে এইটা শুদ্ধি অভিযান হবে না। আমাদের রক্তের রন্ধ্রে রন্ধ্রে এই আওয়ামী লীগ সতেরোটি বছরে তাদের আওয়ামী লীগের বাকশালী অপশক্তিকে তারা বসিয়েছে, তাদেরকে মূলোৎপাটন করতে না পারলে এটা কাজ করা সম্ভব হবে না। বন্ধুরা, এই লেবার পার্টি উনিশশো চুয়াত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছে। উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে জানুয়ারি শেখ হাসিনার পিতা শেখ মুজিবুর রহমান বাকশাল গঠন করে বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে দিয়েছিল। তার মধ্যে লেবার পার্টি একটা। বাংলাদেশ লেবার পার্টি একটি ঐতিহ্যবাহী রাজনৈতিক দল। বাংলাদেশ লেবার পার্টি হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, চাকমা, মারমা কোন নির্দিষ্ট ধর্ম অবলম্বনের কোন দল বাংলাদেশ লেবার পার্টি নয়। বাংলাদেশ লেবার পার্টি হচ্ছে গোটা বাংলাদেশের জনগণের রাজনৈতিক দল। আপনারা জানেন যে আমার নির্বাচনী এলাকা, আমি দুই হাজার আঠারো সালে পিরোজপুর দুই ভান্ডারিয়া কাউখালী নেসারাবাদ আসনে ধানের শীষ মার্কায় নির্বাচন করেছিলাম। আমি আমার নির্বাচনী এলাকায় গিয়ে আমি সমস্ত মন্দিরে মন্দিরে গিয়ে তাদের সাথে শান্তি সভা করেছি। আমাদের লেবার পার্টি, আমাদের বিএনপি, জামাত ইসলামী সহ ইসলামী আন্দোলন সহ সমস্ত রাজনৈতিক দলের নেতা কর্মীরা তারা আজকে মন্দির পাহারা দিচ্ছে। অন্যদিকে হিন্দুদের আমরা দেখছি তারা আওয়ামী লীগের পাতাবানো ফাঁদে পা দিয়ে তারা রাজপথে এসে মন্দির ভাঙার স্লোগান দিচ্ছে।
আমরা জানি বাংলাদেশে কারা সংখ্যালঘুদের উপর অত্যাচার নির্যাতন করে, আমরা জানি কারা মন্দিরে হামলা করে, আমরা জানি কারা মন্দির পুড়িয়ে দেয়। আপনারা ভুলে যাননি, এই যে রামুতে সেই বৌদ্ধ মন্দিরে তারা সেদিন আগুন জ্বালিয়ে দিয়ে সেই বৌদ্ধ মন্দিরকে ভস্মীভূত করে দিয়েছিল।